একটা পুত্র সন্তান আল্লাহ পাক জন্মগ্রহণ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত খুশি, এত খুশি, এত খুশি, এত খুশি, খুশির জোয়ার বয়ে যেতে লাগলেন। এত খুশি, এত খুশি, খুশির জোয়ার বয়ে যেতে লাগলেন। আল্লাহ পাকের রসুলের সাহাবীরা দামি দামি খেজুর কিনে মদিনার বাজারে বিলাতে লাগলেন, মদিনার রাস্তাঘাটে বিলাতে লাগলেন, আর কাফেরদের ডেকে ডেকে বলতে লাগলেন, ও মদিনা শরীফের ইহুদি খ্রিস্টানরা, ও মদিনা শরীফের কাফের বেঈমানেরা, তোমরা যে বলতেছিলে, তোমরা যে বলতেছিলে লাত মানাত উজ্জা হুবলের বদদোয়া লেগে গেল, মুসলমানদের ঘরে আল্লাহ পাক নাকি পুত্র সন্তান দেবে না। দেখে যাও, দেখে যাও, ও কাফেরেরা, দেখে যাও, দেখে যাও, তোমাদের লাত মানাত উজ্জা হুবলের বদদোয়া আমাদের মহিলাদের গায়ে লাগে না। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মেয়েদের ঘরে পূর্ণিমা চাঁদের মতো পুত্র সন্তান দিয়েছে।
জোরে বললেন না। আর বলে আর খাজুর নিয়ে রাস্তায় রাস্তায় বেলায়, কোলে করে নিয়ে গেলেন। হযরতে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, হুজুর, ইনি বেঁচে থাকতে থাকতে আশারায়ে মুবাশশারার ভিতরে ইনি একজন, ইনি একজন। ইনি হুজুরের কোলে দিলেন। হুজুর আজওয়া খেজুর গালে চিবিয়ে চিবিয়ে লালা শরীফটা বার করে ওই পুত্র সন্তান নাম হযরতে, ওই পুত্র সন্তানটার নাম হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। হুজুর চিবিয়ে চিবিয়ে নিজে গালে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কচি অনেক কথা। এই কথার সঙ্গে ওই যে তিনজন মহিলা, গোলবানু, কদবানু আর সাহারবানু, সাহারবানুর ছেলে পিলেগুলোকে কারবালার প্রান্তে নৃশংসভাবে হত্যা করলো। হুজুর চলে গেলেন, সাহাবীরা সব চলে গেলেন। তখন এই আব্দুল্লাহ ইবনে জুবাইর মক্কা শরীফে তিনি বেঁচে আছেন। ইনি বললেন, আজকে কেউ নেই, এজিদের হাতে যখন দ্বীন ইসলাম চলে যাবে সবাই মেনে নিতে পারে, আব্দুল্লাহ ইবনে জুবাইর এটা মেনে নেবে না। জোরে বলুন। অনেক কথা করছি, অনেক কথা। শেষ বেশ এজিদ যখন মারা যায়, উমাইয়া বংশের দ্বিতীয় খলিফা মারওয়া আর ওনার সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ। গুগলে সার্চ করবেন, কিতাবে পড়বেন, হাজ্জাজ বিন ইউসুফ 70,000 শুধু আলেমকে হত্যা করেছিল। আপনি জানেন কত বললাম? 70,000 শুধু আলেম হত্যা করেছিলেন। কারণ এই বিশ্বের থেকে মুসলমান হটিয়ে দিতে হবে।
ইসলাম, তুমি আজকে টুপি পেয়েছো, দাড়ি পেয়েছো, তুমি মনে করছো আমি নামাজ পড়ছি, রোজা করছি, এই তো ইসলাম ধর্ম বেশ ভালোই করছি। না না, আপনি জানেন না ইসলাম সেই মরক্কো মরুভূমি থেকে আজ এই ঝুপখালি পর্যন্ত আসতে গেলে কত ত্যাগ, কত আত্মত্যাগ, কত সহ্য, কত সবর, কত মারের আঘাত, কত মায়ের আর্তনাদ, কত বুকের রক্ত, তাজা তাজা রক্ত জমিনে দিতে হয়েছে। তারপরে আমি আর আপনি টুপি দাড়ি জুব্বা পেয়েছি, আপনি জানেন না। 70,000 আলেমকে হত্যা করে দিলেন, শহীদ করে দিলেন। শেষমেশ এইবারে দ্বিতীয় উমাইয়া বংশের দ্বিতীয় মারওয়ান বলছে কি হবে, এখন আব্দুল্লাহ ইবনে জুবাইর বেঁচে আছে, ওর কাছে পারা যাবে না, ওর কাছে পারা যাবে না। কারণ হাজ্জাজ বিন ইউসুফও জানতো, দ্বিতীয় মারওয়া ও জানতো আব্দুল্লাহ ইবনে জুবাইর ও এত বড় তীরন্দাজ ছিল, এ সহজে ছাড়বে না। কারণ একদিন 3 লক্ষ বেঈমানদের সঙ্গে আমার রসুল পাক মাত্র 3000 সৈন্য পাঠিয়েছে, 3000। আর তাদের সেনাপতি করে একটা যুবককে দিয়েছে হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জামানায়। এখন মাঝখানে যেতে যেতে সেই দ্বীন ইসলামের এই 3000 সাহাবী কোথায় গিয়ে গায়েব হয়ে গেল, সংযুক্ত যুক্ত মানে বিচ্ছিন্ন হয়ে গেল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। হযরত উমার ফারুক ডাকলেন, বাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর এদিকে এসো তো, এই যে 3000 আমি সাহাবী পাঠালাম, মর্দে মুজাহিদ পাঠালাম দ্বীন ইসলামের, এরা মাঝখানে কোথায় গিয়েছে আর খুঁজে পাওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে জুবাইর মাত্র 12 জন লোককে সঙ্গে করে নিয়ে উনি গেলেন। গিয়ে দেখছে যেখানে যুদ্ধ হচ্ছে, রৌদ্র যখন ওঠে, বেলা যখন হয়ে যায়, এত রৌদ্রের তাপ পড়ে, এই মর্দে মুজাহিদ মুসলমানদের মুজাহিদরা এবং কাফেররা 3 লক্ষ তাকে ওরা এত হাঁপিয়ে যায়, বেলা উঠলে ওরা জেহাদ করতে পারে না। তখন কি করে, উভয়ই ওরা যে যার তাঁবুর ভিতরে চলে যায়, আবার বেলা কমে গেলে আবার জেহাদ হয়। এই আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হুজুর বললেন, এই শোনো, এরকম করলে জয়ী হবে না, কি করতে হবে, তোমরা দুটো ভাগ হয়ে যাও, দুটো ভাগ হয়ে যাও, এক দল জেহাদ করবে আর এক দল তাঁবুতে থাকবে। আর রৌদ্র উঠে গেলে ওরা যখন এবার বিরত যাবে, যারা জিরিয়ে ছিল ওরাই যাবে। এই টেকনিকে করলে তবে জিহাদে জয়ী হবে, নইলে হবে না। অনেক কথা বলছি। আব্দুল্লাহ ইবনে জুবাইরের এই বুদ্ধিমতো যখন জেহাদ করা শুরু করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আব্দুল্লাহ ইবনে জুবাইরের প্ল্যান মাফিক ওই 3 লক্ষ মানুষের সঙ্গে মাত্র 3000 মুসলমানদের মুজাহিদদের দ্বীন ইসলামের পতাকা উড়িয়ে দিয়েছিল। জোরে বলুন। এত বড়, সেখান থেকে হাজ্জাজ বিন ইউসুফ জানতো এ জাতা ছেলে নয়। তাই উনি যখন মক্কা শরীফে আসছে, হাজ্জাজ বিন ইউসুফ বলছে জীবনের শেষ পাঙ্গাটা নিতেই হবে, প্রথমেই আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ধরতে হবে। চলে এলেন। আপনারা জানেন কাবা শরীফে গেলাপে আগুন লাগিয়েছিল হাজ্জাজ বিন ইউসুফ, আজান বন্ধ করে দিয়েছিল। যারা বলবে আল্লাহ এক, নবী আমার আখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমার নবী, কাবা শরীফের সামনে জ্যান্ত মাথা কেটে আলাদা করে দেবো, কে আছে বেরিয়ে এসো। আব্দুল্লাহ এই হাজ্জাজ বিন ইউসুফ এসে ঘোষণা করে দিল। যারা মুসলমান ছিল না সব একে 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 দ্বিতীয় মারওয়ার হাতে বায়াত হয়ে খলিফা হয়ে তাকে খলিফা বলে মেনে নিলেন।
হাজ্জাজ বিন ইউসুফ এসে মক্কা শরীফের গেটের কাছে হুঙ্কার দিয়ে বলল, যারা দ্বিতীয় মারওয়ানকে যারা খলিফা বলে মানবে না, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে যারা খলিফা বলে মানবে, একটা একটা করে ধরে কাবা শরীফের সামনে দেহ থেকে মাথা আলাদা করে দেব।
জানের ভয় সবার আছে, বাধ্যবাধকতা হয়ে মক্কা শরীফের পিছন গেট থেকে পালিয়ে গিয়ে সেই দামেস্কে চলে গেলেন। দ্বিতীয় মারওয়ার হাতে হাত দিয়ে ওনাকে খলিফা বলে মেনে নিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর একা, আব্দুল্লাহ ইবনে জুবাইর একা। হাজ্জাজ বিন ইউসুফ বলছে,
আব্দুল্লাহ ইবনে জুবাইর ঘরের ভিতরে কেন, বেরিয়ে এসো।
আমি হাজ্জাজ বিন ইউসুফ এসেছি, বেরিয়ে এসো। হ্যাঁ ছেলেরা, যুবকেরা শুনে রাখো, এই পৃথিবীর শক্তি, পৃথিবীর দোয়া একদিকে থাকবে আর মায়ের দোয়া একদিকে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিশ্বের দোয়ার একদিকে, মায়ের দোয়া একদিকে। আমি আল্লাহ সব দোয়া ফেরত দিতে পারি, মায়ের দোয়া ফেরত দিতে পারি না। জোরে বলুন, আর জোরে বলা গেল না।
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হুজুর একা দেখছে যারা ছিল সব পালিয়ে গেল।
আস্তে আস্তে করে টুক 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 করে গিয়ে মায়ের ঘরের কাছে গিয়ে ডাকলেন, মা। মায়ের বয়স তখন 65 থেকে 70-এর মধ্যে, দ্রুত চলতে পারে না, তবে মা হাঁটতে পারে। মায়ের নাম কি বলেছিলাম মনে আছে? আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। মায়ের কাছে গেলেন, আম্মা জান, হাজ্জাজ বিন ইউসুফ এসছে, আমার সঙ্গে যারা ছিল সব চলে গেছে, এখন আপনি বলুন আমি করবোটা কি? মা আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ডাকলেন, খোকা, তোর পাশ থেকে সবাই চলে যেতে পারে, তোর কাছ থেকে সবাই ফিরে যেতে পারে, আমি তোর মা, আমি তোর ছেড়ে যাব না। চলে বলা গেল না? আয় বাবা আয়, আমার কাছে আয়। যেমনি গেলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বুকে জড়িয়ে ধরলেন। মা সন্তানের কপালে একটা চুমা দিলেন, দিয়ে বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি জানো না, তুমি জানো না, আওলাদে রাসূল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজিদ বাহিনী ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ কারবালার প্রান্তরে দেহে থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। বলো, কাফেরদের কাছে কি আত্মসমর্পণ করেছে? না না, মাথাটা দিয়ে দিয়েছে, ইমানটা দেয়নি।
আম্মাজান হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের আর্তনাদ দেখেনি, সন্তানের আর্তনাদ হওয়ার আগে দুনিয়া ছেড়ে চলে গেলেন। তুমি যদি হাজ্জাজ বিন ইউসুফের কাছে যাও, আর হাজ্জাজ বিন ইউসুফ যদি তোমার দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়, তোমার ওই আলাদা মাথাটা নিয়ে আমি মা বুকে জড়িয়ে ধরে সন্তান হারার বেদনায় আমি কাঁদবো না, আমি আনন্দে চিত্তে কাঁদবো, বলবো আল্লাহ, রসুলের কন্যা ফাতেমা তার পুত্রের কাটা মাথাটা নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, আমিও তোমার কাটা মাথাটা নিয়ে আমিও আনন্দ চিত্তে পুত্র শোকে কাঁদবো না, তোমার ওই কাটা মাথাটা নিয়ে আমি শুকরান আলা শুকরে আদায় করব আর বলবো আল্লাহ, অন্যায়ের কাছে আমার ছেলে মাথা নত করেনি, ন্যায়ের জন্য মাথাটা আলাদা করে দিয়েছে, এই মাথাটা নিয়ে আমি মা, আমি কিয়ামতের ময়দানে আমিও উঠবো। জোরে বলুন। যাও, চলে যাও। সত্যের জন্য জীবন দেবে, মরতে ভয় পেও না। প্রাণ প্রিয় মুমিন মুসলমানগণেরা, ও যুবকেরা, মুরব্বী বাপজানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের সাহাবা হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর একা ঘর থেকে বেরিয়ে পড়লেন। আম্মা জানের পায়ে হাত দিয়ে কদম বুসি করলেন, আম্মা জানের কপালে একটা চুমা দিয়ে আলবিদা আলবিদা বলে বিদায় নিয়ে বেরিয়ে পড়লেন। ও যুবকেরা, মুরব্বী বাজানেরা, মা সন্তানের জন্য দোয়া করে, সন্তান মায়ের কাছ থেকে দোয়া নিয়ে বেরিয়ে পড়েছিলেন। ও যুবকেরা, কাবা শরীফের সামনে এসে যায়, কাবা শরীফের সামনে এসে যায়। প্রায় কম বেশি 3000-এর বেশি হাজ্জাজ বিন ইউসুফের সৈন্য সংখ্যা ছিলেন। একদিকে একা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিকে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একদিকে, অন্যদিকে হাজ্জাজ বিন ইউসুফের সঙ্গে 3000-এর বেশি সৈন্য নিয়ে কাবা শরীফের সামনে আল্লাহ রসুলের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপরে আক্রমণ করেছিলেন। ও যুবকেরা, কিতাবের ভিতরে এসেছে, কিতাবের ভিতরে এসেছে, হাজ্জাজ বিন ইউসুফের সঙ্গে লড়াই শুরু হয়ে যায়, যুদ্ধটা শুরু হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা কম বেশি 1500 থেকে 1600 হাজ্জাজ বিন ইউসুফের সৈন্যকে জনমের মতো জাহান্নামায় পাঠিয়েছিলেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
3000-এর ভিতরে কম বেশি 1600 মতো একা তাদেরকে জাহান্নামায় পাঠিয়েছিলেন। পরিশেষে হাজ্জাজ বিন ইউসুফ পিছন দিক থেকে একটা তীর মেরে দিলেন। আহা, পিছন দিক থেকে একটা তীর মেরে দিলেন। বর্তমান কাবা শরীফের যেখানে হাতিমে কাবা, বর্তমান কাবা শরীফের যে জায়গাটা হাতিমে কাবা, তীরের আঘাতে হুজুর সহ্য না করতে পেরে হাতিমে কাবার ভিতরে পড়ে গেলেন। আহা, হাজ্জাজ বিন ইউসুফ এত নিষ্ঠুর, এত বেঈমান, এত কুখ্যাত, একটা ধারালো তলোয়ার দিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছিলেন। আহা, হাজ্জাজ বিন ইউসুফের তলোয়ারের আঘাতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হুজুরের মাথাটা আলাদা করে দিয়েছিলেন। একটা খাঞ্জার উপরে হুজুরের মাথাটা রাখলেন, মাথাটা রাখলেন, একটা লাল কাপড় চাপা দিয়ে ওটা নিয়ে কাবা শরীফের ওখানে অনেক হই হুট্ট আনন্দ হুড়োহুড়ি করলেন। আহা, কত আনন্দ তারা করলেন। করে একটা খাঞ্জার উপরে হুজুরের মাথাটা রেখে দিয়ে, কোন মাথা? এটা হলো সেই মাথা যেদিন আম্মা জান হযরত আসমা বিনতে আবু বকর সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার গর্ভ থেকে এই সন্তান ভূমিষ্ঠ হয়েছিল। টোটাল মদিনা শরীফটা সেই দিন ঈদের মতো সাহাবীরা আনন্দ করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সাহাবীর মাথাটা কেটে একটা খাঞ্জার উপরে রেখে লাল কাপড় চাপা দিয়ে তার কানায় কানায় কিছু ধুনো জাতীয় ধোঁয়া, আমরা যেমন ধূপবাতি জ্বালাই, আমরা যেমন ধূপ জ্বালাই, এইরকম কিছু একটা জ্বালিয়ে হাজ্জাজ বিন ইউসুফ নিজে এলেন। এসে ডাকলেন, আসমা বেরিয়ে এসো, তোমার জন্য হাদিয়া নিয়ে এসছি। আহা, মায়ের কাছে এসে বলছে, আসমা ঘর থেকে বেরিয়ে এসো, তোমার জন্য আমরা হাদিয়া নিয়ে এসছি। আহ, আম্মা জান আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে বললেন, ইউসুফ, তুমি যে হাদিয়া নিয়ে এসছো ও হাদিয়াটা কি আমি জানি, তুমি যে হাদিয়া নিয়ে এসছো আমি জানি, তবে দাও আমার সোনামানিকের কাটা মাথাটা আমার কাছে দাও, যাওয়ার সময় আমার সন্তান আমার মুখে চুমা দিয়ে গেছে, আমি মা, তার মাথা আলাদা হয়ে গেছে, ওর জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে ওই সন্তানকে আমার হাতে করে দিয়ে ওই কাটা মাথায় নিয়ে যেন আমি আল্লাহর সম্মুখে উঠতে পারি। যদি বলুন, আহ, কিসের বিনিময়ে দিন ইসলাম এই বিশ্বের মাঝে এসে তারা কি ত্যাগ করেছে, কিসের নেশায় পড়ে তারা বুকের রক্তগুলো ঢেলে দিয়েছে, মাথা থেকে দেহটা আলাদা করেছে। সেই ইসলাম আমাদের ঘরে এসছে। ইসলামের জন্য আমি আর আপনি কি করেছি? মনটা কাঁদে না? ইসলাম হচ্ছে একটা গাছ, নামাজ রোজা হচ্ছে তার ফল। এই ইসলামের জন্য আমি আর আপনি কি করেছি, কি করেছি আমি আর আপনি বলেন? বাবাজি ভাইজানেরা, জোয়ান যুবকেরা,
622 সালে আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমাটা ছেড়ে আল্লাহ পাকের হুকুমে মদিনাতুল মুনাওয়ারাতে এসেছিলেন। ও যুবকেরা, মদিনার সাহাবীরা আনন্দে আত্মহারা হয়ে যায়, আনন্দে আত্মহারা হয়ে যায়, খুশিতে বাগে বাগ হয়ে যায়, আনন্দ আত্মহারা হয়ে যায়, খুশিতে বাগে বাগ হয়ে যায়। ও যুবকেরা, মদিনার মানুষগুলো বলতে থাকে, মদিনার মানুষগুলো বলতে থাকে, ও আল্লাহ নবী, ও আল্লাহ রাসূল, ও আল্লাহ নবী, ও আল্লাহ রাসূল, আপনি আসুন, আপনি আসুন, আপনি আমাদের বাড়িতে আসুন। ও যুবকেরা, আল্লাহ রসুল বলেছিলেন, না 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 না, আমি কারো বাড়িতে যাব না, আমি কারো বাড়িতে উঠব না। আমার এই আল কাসওয়া, আমার এই উটটা যার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে, আমার এই উটটা যার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে, আমি নবী, আমি রাসূল, আমি তার বাড়িতেই উঠব। ও যুবকেরা, মুরব্বী বাপ জানে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আল কাসওয়া উটটা আল্লাহ রসুলের সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বাড়ির সামনে গিয়ে উটটা দাঁড়িয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
উটটা যেমনি দাঁড়িয়ে গেছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা হুজুর বাড়িতে ধরে ঘরের ভিতরে তুলে নিয়ে গেলেন। ওইখানে গিয়ে আল্লাহ রসুল বলছেন, আইয়ুব এই শোনো, অনেক কথা বলছি, জানা কথা আপনাদের। আল্লাহ রসুল ডাকলেন, আইয়ুব রাদিয়াল্লাহু হুজুর এদিকে এসো, আসেন, তোমার কাছে একটা চিঠি আছে না? জোরে বলবেন না, জোরে বলবেন না? তোমার কাছে একটা চিঠি আছে না? ওই চিঠিটা দাও। আব্দুল আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা হুজুর বললেন, হুজুর আমার কাছে একটা চিঠি আছে, এটা আপনি জানলেন কি করে? হুজুর আমার কাছে একটা চিঠি আছে, আমি তো আপনাকে বলিনি। সব সাহাবীরা বললেন যে হুজুর আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন। আপনি কি বললেন? আপনি কি বললেন
যে না না,
আমার আলকাসা যে উট যে বাড়িতে দাঁড়াবে সেই বাড়িতেই যাবে। হুজুর আমার কাছে চিঠি আছে, আপনি জানলেন কি করে? আল্লাহ রসুল বলেছেন, যে চিঠিটা তোমার কাছে আছে না, ওই দোয়া, ওই চিঠিটা আল্লাহ আমার জানিয়েছে, তবে চিঠির পিছনে তার মায়ের দোয়া লেগে আছে। জোরে বলুন, জোরে বললেন না?
কেন হুজুর? এই চিঠিটা তোমার কাছে আসতে সাতটা পুরুষ, সাত পুরুষ হ্যান্ড ওভার হয়ে হয়ে তোমার কাছে এসছে। তবে সবার কাছে নিষেধ ছিল, চিঠি খোলা যাবে না। জোরে বলুন। তোমার কাছে তো কেউ দেয়নি ডাইরেক্ট চিঠিটা, চিঠিটা তোমার কাছে এসছে, তোমার হাতে আসার আগে সাতটা পুরুষ, সাত পুরুষ অতিবাহিত হয়ে গেছে। চিঠিটা যখন যার কাছে ছিল তার উপরে নিষেধাজ্ঞা ছিল, চিঠি খোলা যাবে না, চিঠি খোলা যাবে না। সাত পুরুষ আগে সর্বপ্রথম যিনি এই চিঠিটা লিখেছিলেন তার মনে বড্ড আশা, তার মনে বড্ড আশা ছিল যে আমি আখিরি নবীকে চোখে দেখব, হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হব। জোরে বলুন। কিন্তু তার নসিবে হয়নি। বড্ড কান্ত, আমাকে দেখবে আর আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হবে বলে, কিন্তু নসিবে হয়নি। কাঁদতে কাঁদতে একদিন তার মাকে জড়িয়ে ধরলেন, মা তুমি একটু দোয়া করো না মা, আল্লাহ যেন আমার হায়াত বাড়িয়ে দেয়, আমি আখিরি নবীকে দু চোখ ভরে দেখব আর নবী পাকের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হব। তার মা বলেছিল, বেটা হবে না, মানুষ অতদিন কোনোদিন বাঁচে, মানুষ কতদিন বাঁচে, কি করব মা, ইচ্ছা আমার হয়েছে। এক কাজ করো বেটা, তুমি হাতে একটা চিঠি আখিরি নবীর কাছে লেখো, তোমার মনের যে আশা আকাঙ্ক্ষা দাবি যা আছে তুমি ওই চিঠিতে লেখো, চিঠিটা লিখে আমার কাছে দাও, আমি মা তোমার জন্য দোয়া করে দেবো, ওই চিঠিটা আখিরি নবীর কাছে পৌঁছে যাবে। আর জোরে বলা গেল না? লিখলেন, চিঠি লিখলেন, তার মনের কাছে ভিতরে লিখছে, শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি বিশেষ ধর্মগ্রন্থের মাধ্যমে আমি জানতে পেরেছি এই ধরাধামে নিখিলের মাঝে একটা মানবের মহামানব সৃষ্টির সেরা মহামানব নবী, আখিরি জামানার নবী, তার নাম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন। মক্কাবাসী তার জ্বালা যন্ত্রণা দেবে, মদিনাবাসী তাকে সেফটি গাইড করবে। আমার ইচ্ছা ছিল তার হাতে হাত দিয়ে কলেমা পড়ব, কিন্তু হয়তো ততদিন আমি বাঁচব না, হয়তো দুনিয়া ছেড়ে চলে যাব, দেখা হয়তো পাবো না। অন্তত আমার তরফ থেকে চিঠিটা তার কাছে দিয়ে দিলাম, সে যেন আমাকে তার উম্মাত হিসাবে গ্রহণ করে নেয়। এই রকম করে একজনের কাছে লিখলো, তার বংশ চলে গেল, তার বংশ চলে গেল, সাতটা পুরুষ। আর চিঠিটা যার কাছে রেখে যায় তার কাছে বলা যায় চিঠি খোলা যাবে না। প্রাণ বীর মোমেন মুসলমান গণেরা, ও যুবকেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলেছিলেন, আয়ো ও আমার সাহাবী, আয়ো শুনে নাও, ও আয়ো শুনে নাও, তোমার এই চিঠিটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওহী করে জানিয়ে দিয়েছে, আল্লাহ পাক আমাকে ওহী করে জানিয়ে দিয়েছে, মদিনার
শরীফে আমার জন্মগ্রহণের আগে, আমার আসার আগে একজন আল্লাহ পাকের বান্দা, সে যে আমাকে এত মহাব্বত করে, আমাকে দেখার জন্য তার মাকে জড়িয়ে ধরে মায়ের কাছে কেঁদেছিল, মা তার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া, তার মায়ের দোয়ার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চিঠিটাকে অক্ষুণ্ণ অবস্থায় রেখেছে। বংশ পরম্পর আস্তে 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 ওই চিঠিটা এখন তোমার কাছে আসে। ও ও আল্লাহ রসুল, আল্লাহ রসুল বলেছিলেন, ও আয়ুব শুনে নাও, আল্লাহ রসুল বলেছিলেন, ও আয়ুব শুনে নাও, ও আয়ুব শুনে নাও, আমি এমনি তোমার বাড়িতে আসিনি, আমি এমনি তোমার বাড়িতে আসিনি। আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, আমার আলকাসওয়াকে জানিয়ে দেওয়া হয়েছে আমার উটটা যেন আইয়ুবের বাড়িতে উঠে যায়, ওইখানে গেলে সব সমস্যার সমাধান হবে। আজ থেকে 7 পুরুষ আগে তার মায়ের দোয়ার ওসিলায় ওই ব্যক্তিটার দোয়াটাও আল্লাহর দরবারে, তার মনের আশাটা, তার মনের তামান্নাটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
এমনি আসিনি তোমার বাড়িতে আমি। কথা কথোপকথন হচ্ছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু হুজুর বললেন, এই শোনো, আমি রসুল হুজুরের বাড়ি মাটির দুতলা বাড়ি, খাজুর গাছের খুঁটি, মাটির দুতলা বাড়ি, সিধা নিয়ে উপরে চলে গেলেন, উপরে চলে গেলেন। আর গেটের দ্বারে বাড়ির যে পাঁচিল বলছে, শোনো, কোনো মানুষকে যেন ঢুকতে দেবে না, কোনো মানুষকে যেন ঢুকতে দিও না। এমতো সময় একটা মহিলা এসছে, একটা মহিলা সঙ্গে একটা ছেলে নিয়ে এসছে, তার বয়স মাত্র 7 থেকে 8 বছর হবে, 7 থেকে 8 বছর হবে, একটা 7 থেকে 8 বছর হবে। নিয়ে ওই মাটাকে ঢুকতে দেবে না, জোরে জোরে ঢুকলেন। ঢুকে আল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নেই, আমার স্বামী এই বাচ্চা যখন গর্ভে ছিল আমার স্বামী আমার রেখে চলে গেল। আমি শুনেছি আপনি মক্কা শরীফে এসছেন নবী হিসাবে, আমি সেই দিন নিয়াত করেছিলাম আল্লাহ যদি আমার গর্ভে পুত্র সন্তান দেয় এই সন্তানটা আমার আখিরি নবীর গোলাম করে দেব। জোরে বলো হুজুর, আমার ছেলেটাকে নিয়ে এসছে, আপনি নিয়ে নেন। হুজুর, আমার গর্ভে যখন এই বাচ্চা ছিল আমার স্বামী চলে গেল, আমি নিয়াত করেছিলাম পুত্র সন্তান যদি হয় আখিরি নবীর গোলাম বানাবো। হুজুর আপনি নিয়ে নেন, হুজুর আপনি নিয়ে নেন। আল্লাহ রসুল নিয়ে নিলেন 8 বছরের ছেলে গোলাম করে। ওই ছেলেটার নাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন।
10 বছর হুজুরের খেদমত করেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর বললেন, কোনোদিন রসুল আমাকে আদেশ করেনি যে ওইটা করো, বরং আমার কাজ হুজুর করে দিয়েছে। জোরে বলুন। পরিশেষে মা হুজুরকে দিয়ে চলে যাচ্ছে আর বলছে, আনাস শোনো, জীবনে কোনোদিন আমার রসুলের কাছে কিছু চাইবে না, আমি তোমার মা বলে যাচ্ছি, কিছু যদি চাইতে হয় আমার কাছে চাইবে, রসুলের কাছে কিছু চাইবে না, আমি তোমাকে বলে যাচ্ছি। 10 বছর খেদমত করলেন। আল্লাহ রসুল একদিন আনাসকে ডেকে বললে, হ্যাঁ রে আনাস, সব মানুষ আমার কাছে আসে, এসে কিছু না কিছু চায়। আমার ওয়াজ বুঝতে পারছেন? এই প্রথমে বলেছিলাম না, রসুল পাক যদি বলে কি নিবি বল, মনে আছে? আল্লাহ যদি সামনে এসে যদি বলে, এই বান্দা তুই বল, এত আল্লাহ আল্লাহ করছিস, নিবি কি বল? হুজুর আসছে, একটু উঠে দাঁড়ান সকলে, নারায়ে তাকবীর। উঠে দাঁড়ান সকলে, নারায়ে তাকবীর।